আমাদের বাবা মা, আমাদের পরিবারের সদস্যদের যে কবর, সেগুলো আমরা হারিয়ে ফেলেছি।
এগুলা ক্ষুদ্র ক্ষুদ্র কিছু স্মৃতি আমাদেরকে কাঁদায়।
কার ঘরে দাওয়ালো।
রংপুরে মফিজ আমি একটা ড্যাং দিয়ে মাথা চেকে হেলাই তুমি শালায়।
যমুনার রাক্ষসী থাবায় সব হারিয়ে ছিন্ন ভিন্ন হয়ে গিয়েছে গাইবান্ধার ফুলছড়ি উপজেলার সিংড়া গ্রামের মানুষগুলো। ২ দশক আগে নদীগর্ভে হারিয়ে যাওয়া বাড়িভিটা, স্মৃতি আর আত্মীয়তার বন্ধনকে কেন্দ্র করে ২০ বছর পর আয়োজন করা হয় এক ব্যতিক্রমধর্মী মহাপুনর্মিলনী, যার নাম দেওয়া হয় হারানো ভূমির হারানো স্বজনদের মিলনমেলা। দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা সেই মানুষগুলো আবারও একত্রিত হন, স্মরণ করেন শিকড়, ভাগাভাগি করেন যন্ত্রণার গল্প আর পুরনো দিনের স্মৃতি। এই পুনর্মিলনী শুধু একটি অনুষ্ঠানের মধ্যে সীমাবদ্ধ ছিল না, বরং ছিল ভাঙ্গনের ধাক্কা সামলে মানুষ ও ইতিহাসকে আবারও জোড়া লাগানোর এক হৃদয়স্পর্শী প্রয়াস। গাইবান্ধার ফুলছড়ি উপজেলার উদাখালী ইউনিয়নের যমুনার কোলঘেঁষা একটি শান্তিপূর্ণ গ্রাম ছিল সিংড়িয়া। কৃষিভিত্তিক এই গ্রামটি ছিল অপার সম্ভাবনাময়, যেখানে হিন্দু মুসলমানেরা যুগ যুগ ধরে পরস্পরের পাশে দাঁড়িয়ে গড়ে তুলেছিল এক অনন্য সম্প্রীতির নজির। উৎসব পার্বণ হোক কিংবা দুঃসময়ের দিন, একে অন্যের আপনজন হয়ে উঠেছিল এই গ্রামের মানুষজন। মাঠে ঘাটে, মন্দিরে, মসজিদে এবং একে অপরের উঠোনে ছিল সৌহার্দ্যের উষ্ণ উপস্থিতি। যমুনার ধারঘেঁষা সিংড়া ছিল কেবল একটি জনপদ নয়, ছিল সহ অবস্থানের এক উজ্জ্বল দৃষ্টান্ত।
কিন্তু ওই স্মৃতিগুলোর না আবেগতাড়িত করে, আমাদেরকে ওই পুরনো দিনে নিয়ে যায়।
আমি ঊনবিংশ শতাব্দীর শেষ সময় এবং বিংশ শতাব্দীর শুরুতে আমরা যারা সিংড়িয়া কাতলামারিতে ইয়াং জেনারেশন ছিলাম, তৎকালীন সময়ে আমরা কিছু পাপ করছিলাম।
আমরা যখন কর্মকাণ্ড শেষে অবসর সময় পাই, আমাদের আবাসস্থল থেকে, আমাদের কর্মক্ষেত্র থেকে যখন একটু ফ্রি পাই, আমরা ফিরে আসার চেষ্টা করি শিকড়ের টানে আমাদের এলাকায়, আমাদের গ্রামে, যেখানে আমরা খেয়েছি, বড় হয়েছি, বন্ধু বান্ধবের সাথে মিশেছি, খেলেছি, ঝগড়া করেছি, সেই স্মৃতিগুলোর আবেগতাড়িত করে, যার জন্য আমরা প্রতিনিয়ত ছুটে আসি।
আজকে আমাদের ক্ষমা চাওয়ার সুযোগ এসেছে। আমার বন্ধুবর দুদু আহমেদ আমাকে বলেছে যে তুই একটু আমাদের হয়ে ক্ষমা চেয়ে নে। আমি প্রথমে ক্ষমা চাচ্ছি, যদি ননীগোপাল মামার কেউ এখানে থেকে থাকেন, ওনার পরিবারের যদি কেউ থেকে থাকেন, আমরা 2001 সালে
কিন্তু সেই ফ্লেভার বা সেই মজাটুকু আর পাই না, এখন পাওয়া যায় না, নাই। বিভিন্ন জন বিভিন্ন।
২০০২ ও ২০০৩ সালে রাক্ষসে যমুনা নদীর ভয়াল ভাঙ্গনে সিংড়া গ্রামের উপর নেমে আসে প্রকৃতির নির্মম আঘাত। নদীর তীব্র স্রোত ও অপ্রতিরোধ্য ভাঙ্গনে মুহূর্তেই বিলীন হয়ে যায় শত শত আবাদি জমি, মানুষের ঘরবাড়ি, পল্লী বাজার, শিক্ষা প্রতিষ্ঠান, এমনকি সরকারি বেসরকারি বহু গুরুত্বপূর্ণ স্থাপনা।
হারানো স্বজনের গল্পে একটা অনুষ্ঠান হচ্ছে, মূলত এর পিছনে আসলে কতটা হারানোর আসলে বেদনা আছে?
জি জি, অনেক অনেক। আমাদের আসলে এই ব্রহ্মপুত্র নদ, এটা এই ব্রহ্মপুত্র নদের এক সময় এখানে করালগ্রাসী ভাঙন এটা ব্যাপক ছিল এবং সেখানে আমাদের এই সিংড়িয়া এবং কাতলামারির এই অংশে অনেক ব্যাপক পরিবার, অসংখ্য পরিবার তাদের জমি, বাড়িঘর সেগুলো নদীগর্ভে বিলীন হয়ে গেছে।
মা বোনেরা আছেন, এলাকার সবাই, আমরা এখানে আপনাদের সবার কাছে সবিনয় অনুরোধ করছি, পরিবেশ বিঘ্ন হয় এমন কোনো আচরণ কারো কাছে আমাদের কাম্য নয়।
আমার জমা জমি 15-20 বিঘা আব্বার জমি ছিল। আমার 15-20 বিঘা জমি বাড়ি সহ আজ সব নদী ভাঙন, এক ছটাক জমু আমার নেই।
আপনারা সুন্দর সুষ্ঠুভাবে।
যমুনার পাড়ে গড়ে ওঠা এই গ্রামটি যেন এক নিঃশব্দ চিৎকারে ডুবে যায় অন্ধকারে। চোখের সামনে হারিয়ে যায় পূর্বপুরুষের ভিটে, ফসলে মাঠ ও প্রিয় জনপদ। কেউ কেউ আশ্রয় নেয় পাশের গ্রামে, কেউ অন্য উপজেলায়, কেউ বা আশ্রয় গড়ে পাশের জেলাতেও। এই ঘটনা কেবল একটি গ্রামের নিঃশেষ হওয়ার ইতিহাস নয়, বরং এটি একটি সমাজ ব্যবস্থার অস্তিত্ব সংকটের করুণ দলিল। মনের গভীর শূন্যতা ও আত্মিক টানাপোড়েন যখন অসহনীয় হয়ে ওঠে, তখন কিছু মানুষ অতীতের ছায়ায় খুঁজে ফেরে হৃদয়ের শান্তি। হারানো ভূমির হারানো স্বজনদের স্মৃতিকে জীবন্ত করে তুলতেই এই বিরল পুনর্মিলনীর আয়োজন করে গ্রামের কিছু স্বপ্নদ্রষ্টা যুবক। তারা জানে, ইতিহাস শুধু বইয়ের পাতায় নয়, মানুষের মনে সম্পর্কের বাঁধনে গাঁথা। তাই হারিয়ে যাওয়া সময় আর হারিয়ে ফেলা মুখগুলোকে আবার একসাথে আনার এই প্রচেষ্টা হয়ে ওঠে হৃদয় ছোঁয়া এক স্মরণীয় অধ্যায়, যার নামই বুঝি হারানো ভূমির হারানো স্বজনদের মিলন মেলা।
আজ থেকে ২০ বছর আগে আমাদের সিংড়িয়া এবং কাতলামারি একটা গ্রাম ছিল, পাশাপাশি গ্রাম, পারস্পরিক সহযোগিতা, সৌহার্দ্যবোধ, সম্পর্ক সব মিলিয়ে আমরা খুব ভালো ছিলাম। আমাদের সামাজিকতা অন্য অন্য যে কোনো এলাকার থেকে অত্যন্ত ভালো ছিল। কিন্তু যমুনা নদীর ভয়াল গ্রাসে ২০০৫ সাল, ৬ সাল এবং ৭ সাল, এই ৩ সালে মনে করেন আমাদের মোটামুটি দুটো গ্রাম নদীগর্ভে বিলীন হয়ে যায়। যার কারণে আমরা বেঁচে থাকার তাগিদে বিভিন্ন কর্মের কারণে এখন কে কোথায় বাড়ি ঘর করে আছে ভাই, এটার কোনো নির্দিষ্ট ঠিকানা এখন আপনাকে আমরা দিতে পারবো না। তো যারই কারণে আমাদের যুব সমাজ এবং আমাদের শিক্ষিত মহল এবং আমাদের যারা অভিভাবকবৃন্দ আছেন তাদের সবারই ওই ক্লান্তিক প্রচেষ্টায় আমরা আজকে এই লোকগুলোকে অনলাইনের মাধ্যমে রেজিস্ট্রেশন করিয়েছি। প্রথম রেজিস্ট্রেশন করে তাদেরকে আগে আমরা একটা কমিউনিটির মাধ্যমে এক জায়গায় করেছি, যার ফলপ্রসূতে আজকের এই কম্বিনেশন।
ঈদুল ফিতরের দ্বিতীয় দিনে ফুলছড়ি উপজেলার উদাখালী ইউনিয়নের যমুনা নদীর বাঁধ ঘেঁষা সিংড়া বাজার এলাকায় অনুষ্ঠিত হয় এই ব্যতিক্রমধর্মী মিলন মেলা। আনন্দঘন এই দিনে স্থানীয় বাসিন্দারা, প্রবাসী আত্মীয় স্বজন ও আশেপাশের গ্রামের মানুষজন অংশ নেন এই আয়োজনে। ঈদের খুশি ভাগাভাগি করতে তারা জড়ো হন যমুনার পাড়ে, যেখানে হাসি আনন্দে মুখর ছিল পুরো এলাকা।
আমরা সিংড়িয়া এবং কাতলামারি আমাদের পার্শ্ববর্তী গ্রাম ছিল, সেই গ্রামের লোকগুলো একটা আন্তরিক এবং মানবতা যে ছিল, মানুষের ভালোবাসা, সেই ভালোবাসাকে আমরা হারিয়ে ফেলেছি। নদী গর্ভে বিলীন হয়ে গেছে লোকগুলো, বাড়িগুলো বিলীন হয়েছে বলতে লোকগুলো বিভিন্ন রকম এলাকায় চলে গেছে, যার কারণে আমাদের এই ভালোবাসাটা চলে আসছে যে মানুষগুলো আসলে কোথায় কে ছিটিয়ে গেছে বা কোন এলাকাতে গেছে, আমরা অনেকদিন দেখি না তাদেরকে।
সময়ের স্রোতে হারিয়ে যাওয়া মুখগুলো আবারও সামনে আসতেই আবেগে ভেসে যান অনেকে। বহু বছর পর দেখা হওয়া আপনজনকে জড়িয়ে ধরার সেই মুহূর্তে চোখের কোণে জমে ওঠে অশ্রু। পরিচিত কণ্ঠস্বর, মাটির গন্ধ আর হৃদয়ের টান সব মিলিয়ে গলা জড়িয়ে ধরা সেই ক্ষণটি হয়ে ওঠে অভাবনীয় আবেগের উৎস, যা শুধু নদীভাঙ্গা মানুষেরাই বুঝতে পারে। এ যেন ফিরে পাওয়া এক টুকরো শিকড়, এক টুকরো হারানো স্বপ্ন। দিনভর নানা আয়োজন, আলোচনা, খেলাধুলা, স্মৃতিচারণ, মধ্যাহ্নভোজ আর সাংস্কৃতিক অনুষ্ঠান ঘিরে জমে ওঠে এই মহাপুনর্মিলনী।
নদীর কুল ভাঙে ও কুল গরে, এই তো নদীর খেলা।
দুপুরে শুরু হয় অনুষ্ঠানের মূল পর্ব স্মৃতিচারণ। নদীগর্ভে বিলীন হয়ে যাওয়া সিংড়া গ্রামের গল্প উঠে আসে চোখের জলে ভেজা কণ্ঠে। ২০ বছর আগের সেই সোনালি দিনগুলোর কথা বলতে গিয়ে অনেকে থেমে যান, আবেগে কেঁপে ওঠে কণ্ঠস্বর। গল্পকারের চোখের পানি ছুঁয়ে যায় উপস্থিত সবাইকে। ওই মুহূর্ত যেন ফিরিয়ে আনে পুরনো দিনের সেই বন্ধন, হারিয়ে যাওয়া এক টুকরো গ্রাম, স্মৃতিতে গাঁথা একটানা জীবন।
তো এগুলা ক্ষুদ্র ক্ষুদ্র কিছু স্মৃতি আমাদেরকে কাঁদায়। এখন আমরা ইচ্ছা করলেও একজনের বাড়িতে গিয়ে বসতে পারি না। নতুন প্রজন্ম আমাদেরকে চেনে না, পুরনোরা নাই। আমরা ভেঙে এক একজন এক এক জায়গায় অবস্থান করতেছি।
হারানো ভূমির হারানো স্বজনদের মিলন মেলায় খেলাধুলার আয়োজন ছিল আনন্দের অনন্য দিক। পুরুষদের জন্য আয়োজন করা হয়েছিল ঐতিহ্যবাহী হাঁস ধরার খেলা, যা সবার মাঝে হাস্যরসের ঝড় তোলে। শিশুদের জন্য ছিল বিস্কুট খেলার প্রতিযোগিতা, যেখানে তাদের উচ্ছ্বাস ও প্রাণ চাঞ্চল্য ছিল চোখে পড়ার মতো। অপরদিকে নারী অংশগ্রহণকারীদের জন্য ছিল চেয়ার খেলা ও বালিশ খেলা। দুইটি খেলাই ছিল আয়োজনের বিশেষ আকর্ষণ। রেজিস্ট্রেশনকৃত পরিবারের সদস্যরা সক্রিয়ভাবে অংশ নেন এসব খেলায়, যা আয়োজনটিকে করে তোলে আরও প্রাণবন্ত ও সম্প্রীতির প্রতীক।
আমি নিয়ে আমার নিজ উদ্যোগে আমি যতটুকু পারছি, সবার জন্য যতটুকু সম্ভব হয়েছে আমি করছি আর কি। বাকিটা এখন সবার ইয়ে ছিল, সহযোগিতা ছিল, যার কারণে সম্ভব হয়েছে।
দল মত নির্বিশেষে বিভিন্ন মতাদর্শের লোক, বিভিন্ন দলের লোক, বিভিন্ন ভাবাদর্শের লোক, বিভিন্ন গ্রুপের লোক যে আমরা একতাবদ্ধ হয়েছি শুধু একটি কারণে, আবেগের থেকে, ভালোবাসা থেকে, এবং সেই ভালোবাসার সাথে একটা ভৌগোলিক একটা সীমারেখাও জড়িত। এটা হচ্ছে জন্মভূমি প্রেম।
এই মহা পুনর্মিলনীতে ছিল মধ্যাহ্নভোজের আয়োজন। সবাই মিলে মধ্যাহ্নভোজের পর পরন্ত বিকেলে স্থানীয় শিশুদের নৃত্য দিয়ে শুরু হয় এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান, যা খানিকটা ম্লান করে বিষাদের সুরকে। এ সময় স্থানীয় শিল্পী মহসেন আলী খানের গানে ভেসে ওঠে বিলীন হওয়া সিংড়া ও কাতলামারি গ্রামের অতীতের দিনগুলো।
শ্রাবণ মাসি দিন রে বাপু পানি ঝরি, ও কি ও মোর বাপুই রে পাহানি ঝরি। শ্রাবণ মাসি দিন রে বাপু পানি ঝরি, বিহানে ওটিয়া গেছ, বিহানে ওটিয়া গেছ ঝিঙিয়া বিল বলি, ও মোর ছোট বাপুই ও মোর বড় বাপুই ও পাপুইরো সিংড়া বিলে মাছ যাইছে ঠ্যাঙ্গা পাতে আহাই বাহে সিংড়া বিলে মাছ যাইছে ঠ্যাঙ্গা পাতে আহাই।
খানিকটা আনন্দ দিতে স্টেজে গান গায় শিক্ষক মতলুবর রহমানও।
কার ঘরে দাওয়ালো সরল মনটা নিয়া কেন নিঠুর খেলা খেলো, বিষ খাওয়াইয়া মাইরো আমায়, তিলে তিলে মাইরো না। হ্যালো বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না।
যুবকদের সম্মিলিত গানে মুখরিত হয় আয়োজনস্থল। শিল্পীদের প্রাচীন ও আধুনিক সঙ্গীতের মিশেলে মন মাতানো গান, দর্শকদের হাততালি আর নাচে গানে সৃষ্টি হয় এক অন্যরকম পরিবেশ।
আমার হার কালা করলাম রে, হায় রে আমার দেহ কালার লাইগা রে।
অনুষ্ঠানটি ছিল এমন এক অবিস্মরণীয় সন্ধ্যা, যেখানে প্রতিটি সুর এবং পদক্ষেপ ছিল এক তাজা জীবনবোধ, যা দর্শকদের হৃদয়ে ছাপ রেখে যাবে বহুকাল। সাংস্কৃতিক পর্বে স্টেজে হঠাৎ এক যুবকের আগমন ঘটে। তার হরেক রকম কণ্ঠের ডায়ালগে উচ্ছ্বসিত হন দর্শকরা।
সেই কাবিলার কণ্ঠে এখন কিছু কথা বলবো। এই হালার গলা, এই পুরান ঢাকার গাবতলি মুই দখল করে খাই। এই মোর এলাকায় আইয়া মোরে ফাফর দাও। এদিকে মারুফ, এই কাবিলা ভাই, তোমার কাছে আমি যা পাওনা ছিলাম তা আমি ফিরিয়ে দিয়েছি, বিনিময়ে তুমি আমাকে কি দিয়েছো? তুমি এই আমার বাবার বুকের মধ্যে গুলি করে মেরেছো, আমার বোনের দিকে কুনজরে তাকিয়েছো। এই হালার গলা, মোর এলাকায় আইয়া মোরে ফাফর দাও।
উৎসবের আলোয় সেদিন রাত পর্যন্ত মেতে উঠেছিল সবাই। এ যেন পূর্ণতা পেয়েছিল মহাপূর্ণমিলনী। স্থানীয় ও প্রবাসী কয়েকজন উদ্যোক্তার যৌথ প্রচেষ্টায় উদযাপন হয় এই মিলন মেলা। এই উদ্যোগ শুধু স্মৃতির গহীনে হারিয়ে যাওয়া মানুষের পুনর্মিলনী নয়, বরং হারিয়ে যাওয়া শিকড়ের প্রতি এক আবেগ ঘন টান এবং হারিয়ে যাওয়া স্বজনদের খুঁজে পাওয়ার এক গভীর প্রয়াস।
আসলে এটা এমন একটা অনুষ্ঠান, একটা ব্যতিক্রম ধর্মীয় অনুষ্ঠান। কারণ আমরা আমাদের কর্মজীবনে আমরা দেখি যে বিভিন্ন ধরনের পুনর্মিলনী হয়, সেখানে খালি খেলে আনন্দকে প্রাধান্য দেওয়া হয়, কিন্তু আমাদের এই পুনর্মিলনী অনুষ্ঠানটা এমন একটা পুনর্মিলনী অনুষ্ঠান যেখানে আমাদের যেমন আনন্দ আছে, পাশাপাশি বেদনার বিষয় আছে যে আমরা আসলে এই যে হারানো জমির যে হারানো স্বজন, আমাদের জমি বাড়ি ভিটা, হ্যাঁ আমরা হারিয়ে ফেলেছি, আমাদের বাবা মা, আমাদের পরিবারের সদস্যদের যে কবর, সেগুলো আমরা হারিয়ে ফেলেছি। এই যে আমাদের ঐতিহ্য, ইতিহাস ঐতিহ্য, আমাদের নিজের গ্রাম, সেখানে আমাদের সরকারি শিক্ষা প্রতিষ্ঠান ছিল, সেখানে আমাদের তহসিল অফিস ছিল, এগুলো সব নদীগর্ভে আমাদের বিলীন হয়ে গেছে। এবং আমাদের যে বিলীন হয়ে গিয়ে আমরা বিভিন্ন জায়গাতে বিচ্ছিন্নভাবে বসবাস করতেছি। তা আমাদের এই পুনর্মিলনের মাধ্যমে আসলে আমরা ওই আমাদের ইতিহাসটা, আমাদের ঐতিহ্য, আমাদের সেইটাকে একটু স্মরণ করা, পাশাপাশি ঈদের একটা পুনর্মিলনী।